সেকেন্ড ট্রাইমেস্টারের ত্বকের পরিবর্তন এবং মুড সুইং হচ্ছে, চিন্তা করবেন না। এ সময় আপনার শরীরে হরমোনের পরিবর্তন শুরু হয়, তাই এটা হওয়াটা খুবই স্বাভাবিক বিষয়। সেকেন্ড ট্রাইমেস্টারে ভ্রূণের শিশুর গঠনেও অনেক পরিবর্তন আসে। সেকেন্ড ট্রাইমেস্টারের শুরুর দিকে শিশুর সাইজ লম্বায় প্রায় দশ সেন্টিমিটার হয় এবং সেকেন্ড ট্রাইমেস্টারের শেষের দিকে শিশু বেড়ে উঠে হয় প্রায় পঁয়ত্রিশ সেন্টিমিটার। এ সময় শিশুর হাড় ও পেশির বিকাশ ঘটে, তাই স্বাভাবিক সময়ের তুলনায় মায়ের জন্য এ সময় ক্যালসিয়াম এবং প্রোটিনের চাহিদা অনেক বেড়ে যায়। মাছ, মাংস, দুধ, ডিম, বিভিন্ন ধরনের বাদাম, ডাল এ জাতীয় খাবার থেকে মা প্রোটিন এবং ক্যালসিয়ামের চাহিদা পূরণ করতে পারে। এতে রয়েছে পর্যাপ্ত পরিমাণে অত্যন্ত গুরুত্বপূর্ণ অ্যামিনো অ্যাসিডস। এছাড়া মায়ের খাবারে ইমিউন নিউট্রিয়েন্ট অর্থাৎ সেলেনিয়াম, ভিটামিন এ এবং ভিটামিন ই সমৃদ্ধ খাবারও রাখতে হবে। পাশাপাশি এটাও মাকে মনে রাখতে হবে যেন এ সময় অতিরিক্ত মশলাযুক্ত খাবার এবং চিনি মিষ্টি জাতীয় খাবার পরিহার করতে হয়।